ভিউয়ার্স, লাইক ফলো সাবস্ক্রাইব করে দিন আমাদেরকে। কেরাম বোর্ডের একটি ভিডিও নিচ্ছি।
না নেব না, এটা খেলো।
বায়া চাপায় বসে
আচ্ছা দলা দেন ঠিকই, কিন্তু জায়গা জায়গা তো ফাঁকা
ফাঁকা ফাঁকা রয়ে জায়গা।
লস হয়ে গেল।
আমার। হ্যাঁ, এই দিব শেষ করে, আর কেউ লাগবো না, একজনই যথেষ্ট।
আরো সুবিধা
হয় চলে সুবিধা বেশি।
গুটি যায়নি একটু,
একটা ফালাইবা
বাস
আগে সবার মিস আছে, উপরটা খেলে নাও,
উপরে তো আপনারও যায়, তাই না?
খাওয়া যায়।
সাধারণ মুখে দেখে যেটা মাইল দিতে পারতেছেন।
যদি আটকায় যায় এখান থেকে,
আটকাই
বাস বাস
ফাল দিয়ে দিল,
এটা ভাবছি, এটা ভাবছি,
ভালোই
উপরে টালে তুমি স্টিকটা ঢুকতাছে।
ফালান ফালান, ওটা ফালান।
এটা ভাবছি।
ঢুকছে, স্টিক ঢুকছে,
আরে না, এটা এটা ফালান না, এটা এটা হ্যাঁ।
মুখে মুখে মুখে
মুখে বলছে এইসব মনে হয় চাবি দিয়ে ঝামেলা লাগে।
আল্লাহ কি করে, আরে ধাক্কা দেন, ধাক্কা দেন, হ্যাঁ ধাক্কা দিয়ে এটা ফালান।
লাগছে একটু ভাই, লাগছে একটু এটা।
এই যে এটা খেলেন, শিওর খেলেন।
ভিডিও তো আছে, ভিডিও তো আছে, সাউন্ড ভিডিও
হ্যাঁ এটা দাও।
সামনে একটু রিপ্লাই দেখতো ভাই।
একবারে সেভ করলি
বাস হয়েছে।
রিপ্লাইটা দেখ না।
শেষ হইবে এটা।
আমরা চাপ দিয়ে বেড়ে গেলে শিওর খেলেন আপনি, তো আমরা সবাই যাবে মারো শিওর খেলেন। আরে লোক চাপে, লোক চাপে লোক এলা ওইটা মারো। এবারে তো হয়ে গেছে, হ্যাঁ ফুল দিছি, গেলাম টান গেছে, যাক সুন্দর আছে।
দেন ফুফু পায়নি।
আমার এমন তো এটা মিশে দিল।
আল্লাহ আল্লাহ,
চাবি নেওয়া হবে এখন, একটি কালো দিয়ে কালো চাবি নেওয়া হবে।
তোর হালা যা আসতে মেরে
চাবিটি হলো না, এদিকে যাও না। হ্যাঁ, জুতা খুইলা উঠো।
ডাইগাই না ঠিকই।
পয়েন্ট পেয়ে গেল সাদা, 7 পেয়ে গেল। এই যে সবাই এখানে আছে।
হ্যাঁ কত হইল?
চলো হইলো।
বাহ বাহ বাহ, 3 কোটি আছে। আমার এটা রেট টাকাইতে পারলে তো গেমে হয়ে যাবে।
এটা
দুইটা করে বহাই মানে খেলুম নাকি আমি?
এলোক সমস্যা নেই।
যাও না, খালি পা ওঠা, খালি পা ওঠা।
আপনি খালি ওই যে সামনে থেকে কাইচা নিয়ে দিয়ে বিট দেন।
ও দাও, বিট সরা দাও।
আর তুমি সব এনে বিট পায় না।
এই যে এই যে তোমার এই বিট।
ওষুধের মতো না লাগা দিই, না লাগে।
হ্যাঁ 15।
16 তারিখ, 16 তারিখ হয়েছে।
সাইড বিট পাতলা দেন, সাইড বিট।
কালকে কয়টায়?
কি এটা?
টোকা টোকা মারা দেন দিলে জোরে।
পোকা মারলে ভাইগে যাবো গা।
জোরে মার দিলে।
দুইটা মিস উঠা দিচ্ছে।
দুইজনে 100 টাকা লোট দিলে 60 টাকা দিব কে?
বাহ,
এইখানে এসে বসে গেল।
এই যে এগুলো।